নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আজ রবিবার, সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান টান করে রান্না করতে চলে এসেছি। তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। এ দেখুন মাছের ঝোল হচ্ছে, মাংস হয়নি। আগের দিন খুব রিচ খাবার হয়ে গেছে। আমরা যেদিন রিচ খাবার খাই পরের দিন একটু হালকা খাবার খাই, তাই আজকের হালকা খাবার হচ্ছে। আজকের মাছের ঝোল করব এই রেসিপিই ছিল। এই দেখো আমার একটা জায়ের মেয়ে ওদের গাছ থেকে সজনে পাতা নিয়ে যাচ্ছে। ইউটিউবে ফেসবুকে অনেক জায়গায় দেখেছি নতুন নতুন রেসিপি করতে, তাই দেখি আমিও একটা নতুন রেসিপি করি।
সোনাই তুমি সোনাই রং করছো?
এই দেখো সোনাই আমার কী কাজ করছে।
কি রং করছো?
বেগুন,
বেগুন। বেগুনকে ইংরাজিতে কি বলে?
ব্রিঞ্জল,
ব্রিঞ্জল। আর পাশেরটা কি করেছো? হ্যাঁ, এইটা তো বেগুন, পাশেরটা কি করেছো?
বেগুন, ক্যাটল,
ক্যারট। কে খেতে ভালোবাসে?
ক্যাবেজ।
বাহ, দেখি কেমন রং করেছো। বা গাজরটা ভালো হয়েছে, বেগুনটা ভালো হয়নি, রং বেরিয়ে গেছে।
যে পাতাটা দিয়েছে এই পাতার আজকে আমি ভর্তা করব। মিক্সিতে ওই পাতার সঙ্গে কটা রসুন কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে কড়াই গরম তেলে ওটা সুন্দরভাবে পেঁয়াজ একটু রসুন দিয়ে একটু ফোড়ন দিয়ে ভালোভাবে রান্না করতে পারলে খুব ভালো হবে। যাক, রেসিপিটা তো আপনাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। এই দেখুন কালকে সোনাইয়ের ড্রয়িং পরীক্ষা, তাই ওর পাপা ওকে ড্রয়িং করাচ্ছে। আমিও সকালবেলা একটু ড্রয়িং করিয়েছিলাম, তো এখন আর সময় নেই, ঘরের কাজকর্ম করব। আর সোমবার দেখো ওরা ওই পরীক্ষা দিতে চললো। ওটা ছিল ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমরা একটু বারুইপুরে এসেছিলাম। তাই বিপত্তারিণী মন্দিরটা এখানে রয়েছে, সরি এটা বিশালক্ষীতলা। এই বিশালক্ষীতলায় এই প্রথমবার আমি গিয়েছি। জগন্নাথ দেবের দর্শন করলাম, দেখে মন ভরে গেল। এখানে দেখুন আর একটি মা আছে, এই মা হলো বিশালক্ষী মা, উনি খুবই জাগ্রত। এই প্রথমবার ওনাকে দর্শন করলাম। বারুইপুরেই থাকি, এত বছর আছি, তাও ওনাকে কোনো দিন আমি দেখিনি। কালকে যেহেতু বিপত্তারিণী পুজো, আজ নিরামিষ রান্নাবান্না করে খেয়ে নিয়ে ওদেরকে পুজো দিলাম। এই দেখুন বাচ্চাদের স্কুল হয়ে গেছে, ওরা এবার বাড়িতে চলে এলো। তাহলে আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব প্লিজ অবশ্যই করো। আবার দেখা হবে পরের একটি ব্লগে। বাই।